আসলে বাচ্চারা যখন একজন চিকিৎসকের বন্ধু হয়ে যায় তখন ওই চিকিৎসক তার কি করবে, অপারেশন করবে না কি করবে, এটা কিন্তু আর ওদের মাথায় থাকে না। তো হামজা, তোমার আমরা একটা অপারেশন করব, তোমার তো কোনো ভয় নাই তাই না? ভয় আছে কোনো? আচ্ছা, ভয় থাকা যাবে না, ভয়কে আমরা জয় করব আশা করছি। হামজার আব্বু আছে, আপনি দোয়া করবেন, ঠিক আছে?
জি, ইনশাআল্লাহ।
এই ছেলের মধ্যে কি কি কষ্ট এতদিন ধরে আপনি খেয়াল করেছেন?
হুম।
তোমার নাম তুমি যদি এই বোর্ড থেকে আইডেন্টিফাই করতে পারো তাহলে তোমার জন্য একটা গিফট থাকবে। বলো তোমার নাম কোনটা?
এই তো।
ও মাই গড, তুমি তো তাহলে ইংরেজিতে খুব ভালো। হ্যাঁ, এই যে ওর নাম হচ্ছে মারুফ ইসলাম হামজা, তাই তো? মারুফ ইসলাম হামজা এই মুহূর্তে আছে আমার কোলে, একটু পরে চলে যাবে এই বিছানায়। এখানে হ্যাঁ শুয়ে শুয়ে তার আমরা একটা অপারেশন করে দিব। আর সেই অপারেশনটির নাম কি? Adeno tonsillectomy. এই যে এখানে লেখা আছে তাই না, এডিনো টনসিলেক্টমি। ওর বয়স 9 বছর, ওজন 24 কেজি। তো সকালবেলা কি খেয়েছো?
কিছু না।
কিছু খাও নাই? আচ্ছা, কিছু খায় নাই বাচ্চা, এর কারণ আছে। কারণ আমরা অপারেশন করার ঠিক 6 ঘন্টা আগের থেকেই বাচ্চাদেরকে এবং যে কোনো রোগী যাদের অজ্ঞান করে আমরা অপারেশন করে থাকি তাদেরকে আমরা এনপিও রাখি। তো যেহেতু হ্যাঁ হামজার একটি অপারেশন হবে এবং এই অপারেশনটির নাম আছে এডিনো টনসিলেক্টমি, তো ও এত স্মার্ট এবং এত নির্ভীক যে ও একা একাই হ্যাঁ আমার অপারেশন থিয়েটারে চলে এসেছে। আসার সাথে সাথে তো আমার সঙ্গে হ্যান্ডশেক করলো, আমি কোলে তুলে নিলাম, তারপর তো আমার কোল থেকে নামছিলই না, আপনারা খেয়াল করলেন। আসলে বাচ্চারা যখন একজন চিকিৎসকের বন্ধু হয়ে যায় তখন ওই চিকিৎসক তার কি করবে, অপারেশন করবে না কি করবে, এটা কিন্তু আর ওদের মাথায় থাকে না। তো হামজা, তোমার আব্বুকে এই মুহূর্তে নিয়ে এসেছি, ঠিক আছে? তোমার আমরা একটা অপারেশন করব, তোমার তো কোনো ভয় নাই তাই না? ভয় আছে কোনো? আচ্ছা, ভয় থাকা যাবে না, ভয়কে আমরা জয় করব আশা করছি। হামজার আব্বু আছে, আপনি দোয়া করবেন, ঠিক আছে?
জি, ইনশাআল্লাহ। হুম।
এই ছেলের মধ্যে কি কি কষ্ট এতদিন ধরে আপনি খেয়াল করেছেন?
এর মধ্যে ছিল হলো আপনার গলায় সমস্যা ছিলেন, নাকের যে শ্বাসের একটা সমস্যা ছিলেন, তারপরে হচ্ছে শ্বাসকষ্ট, রাতে যখন ঘুমায় তো হা করে শ্বাস নিতে হইতো।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপরে হলো সাউন্ড, গলার স্বর চেঞ্জ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
তারপরে টনসিলের যে ব্যথাটা ছিল, ওই ব্যথা থাকতো।
আচ্ছা আচ্ছা।
এই দিকগুলোই আর কি আমরা বেশিরভাগ ফলো করছি।
আপনাদের ঘরে যদি 3 থেকে 13 বছরের বাচ্চার মধ্যে এরকম উপসর্গ খেয়াল করেন, অর্থাৎ হা করে ঘুমাচ্ছে, রাত্রেবেলা শ্বাসকষ্ট হচ্ছে, নাক ডাকার শব্দ হচ্ছে, কখনো কখনো লালা ঝরছে মুখ দিয়ে, আবার দেখা যাচ্ছে যে তার প্রায় ঘন ঘন ঠান্ডা লাগছে, গলা ব্যথা করছে, কাশি হচ্ছে, এরপর তার মাঝে মধ্যে জ্বরও আসছে, এরপর দেখা যাচ্ছে যে তার গলা ব্যথার কারণে গিলতে পারছে না, তারপর হচ্ছে কান ব্যথা করছে, তাহলে আপনি আসলে ঘরে বসে থাকবেন না।
হুম। হুম।
ঘরে বসে থাকলে আপনার সন্তানেরই আসলে ক্ষতি হয়ে যাবে। কি ক্ষতি হবে?
জি।
কারণ এই বয়সটাতে বাচ্চাদের এডিনোটনসিলাইটিস নামক একটি সমস্যা হয়ে থাকে, আর সেই সমস্যা হলে সাধারণত এই উপসর্গগুলো দেখা যায়। টনসিল সম্পর্কে সবাই ধারণা রয়েছে, কিন্তু এডিনয়েড সম্পর্কে কিন্তু অনেকে জানে না।
জানি না। হ্যাঁ।
কারণ এটি বাচ্চাদের হয়তো টনসিলের বিষয়টা কিন্তু একদম সবাই জানে যে টনসিলের সমস্যা, টনসিলের সমস্যা, কিন্তু এডিনয়েড এটা আবার কি জিনিস, এটা শুনেই কিন্তু ভয় পেয়ে যায়। এটা ওয়ান কাইন্ড অফ আসলে লিম্ফয়েড অর্গান, হ্যাঁ, টনসিলের মতো একটি লিম্ফয়েড অর্গান। এটি থাকে মূলত হচ্ছে নাকের পেছনে, যেটাকে আমরা ন্যাজোফ্যারিংস বলছি, ওই জায়গাটাতে থাকে। যাদের ইমিউনিটি কম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেই সমস্ত বাচ্চাদের বারবার সোর থ্রোট হয়, অর্থাৎ বারবার সংক্রমণ হয়। আর সংক্রমণ হতে হতে একটা পর্যায়ে এই ডিফেন্স দিতে যে এডিনয়েডগুলো ফুলে যায়, আর ফুলে গেলে পরেই আলটিমেটলি এডিনয়েডস যে সিমটমসগুলো আছে সেটি দেখা যায়, এবং তার সাথে যদি টনসিলের সমস্যা থাকে, একসাথে আমরা বলছি এডিনোটনসিলাইটিস, অর্থাৎ এডিনয়েডও ইনফেকশন, টনসিলও ইনফেকশন।
টনসিল।
যে কারণে কিন্তু আমির ভাই এইটার নাম বলা হয়েছে এডিনোটনসিলাইটিস। তাহলে এই সমস্যা হলে আসলে করণীয় কি? করণীয় একটাই, সেটা হচ্ছে এডিনোটনসিলেক্টমি। সেই অপারেশনটা কিন্তু আজকে তোমার হবে, ঠিক আছে হামজা? তাহলে তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, আমরা মূলত এই অপারেশনটি সম্পন্ন করব জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে। অনেকেই বলে স্যার অজ্ঞান করলে আবার কোনো সমস্যা হবে কিনা। আসলে অজ্ঞান এটা পার্মানেন্ট কোনো অজ্ঞান না, ইভেন তার সব কিছুই ঠিক থাকবে, শুধুমাত্র সে একটি সিডেশনের মধ্যে থাকবে, তার রিফ্লেক্সগুলো অ্যাবসেন্ট থাকবে, তার কনসাস লেভেলটা সাময়িক সময়ের জন্য ডাউন থাকবে, যে কারণে এই বাচ্চাটি যাতে কোনো ব্যথা না পায়, কোনো কিছু টেন না পায়, কোনো কিছু বুঝতে না পারে, এবং খুব স্মুথলি যাতে আমরা তার এডিনয়েড এবং টনসিলটা তার দেহ থেকে রিমুভ করতে পারি এবং এর ফলে সেটা যাতে কোনো কষ্ট না পায়, সেই জন্যই কিন্তু এই জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। And it's very very safe. অতএব এই জেনারেল অ্যানেস্থেশিয়া নিয়ে আপনারা ভয় পাবেন না। তো আমির ভাই, আমরা অপারেশন শুরু করব। হ্যাঁ, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আপনিও আমাদের জন্য দোয়া করবেন। সবশেষে বলবো যে স্যার এখানে আসতে পেরে আমার কাছেও ভালো লাগতেছে। আমার রোগীটি নিয়ে আসছি। আমি মনে হয় স্বস্তি ফিল করতেছি যে না আসলেই আমি একটা ভালো একটা জায়গায় নিয়ে এসেছি, ভালো ট্রিটমেন্ট পাবো ইনশাআল্লাহ।
<laughs> Hope for the best and we will win by the grace of Almighty and by the prayer of you the peoples. Thank you very much for watching this video.
G.